আমরা চলে যাচ্ছি এখন ব্রিজের উপর দিয়ে মেন আকর্ষণ জায়গায়, মানে আকর্ষণ মেন জায়গায়, যেটার জন্যে সকাল থেকে বসেছিলাম। এটা খুলেছিল না, 9টার পরে খুলেছে, 9:30টার দিক খুলেছে। তো এই যে অনেক সুন্দর জায়গা, আগে ঘুরে নিব, তারপরে ছবি টবি তুলবো সুন্দর করে। অনেক সুন্দর জায়গা, আগে ঘুরে নি, তারপরে ছবি পিক তুলি। আগে ঘুরে নি চারিদিক। যাদের যাদের অনেক ইচ্ছা এখার, তাদের জন্য অনেক সুন্দর পার্ক কিন্তু। এই যে আমাকে দেখা যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, সবাই আজকে নাকি ফুলটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল। আর অনেক লেয়ার করে করে দিয়ে দিয়েছে, সিঁড়ি করে করে, তো অনেক সুন্দর লাগছে। আর এই শীতের সময়, এই ফুলের সময় অনেক চর্চা করে গাছের। এই যে লাভ গাছ। আমরা এই রাউন্ডটা ঘুরে, আমরা কিন্তু সকালে এটা ঘুরেছি, তখন এটা বন্ধ ছিল। এটার টিকিট লাগে, এটাতে ঢুকতে 20 টাকা করে টিকিট লাগে, জন প্রতি 20 টাকা। তো এটা অনেক বড় জায়গা, 120 কি বললো, এই যে দেখো, এই পাশ দিয়ে ঝর্ণা বয়ে যায় এই পুকুরের মধ্যে। অনেক গান বাজছে। এবার আমরা এর উপরে উঠবো। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ করা আছে। চলো চলো, দুই সাইডটাই একই রকম। এই যে এটা মেন ছিল। এ গাছে সবাই নাম লিখে গেছে, তো নামটা লেখা উচিত হয়নি। লাভগুলোই সুন্দর লাগছিল, নাম দেখে অত সুন্দর লাগছে না। আসলে শুধু একটা ছাতা দেখতে পাবেন।
এই যে লাভ দেখা যাচ্ছে। তো এটার উপর থেকে দেখায়, উপর থেকে এই যে সবাই আনন্দ করছে এখানে। এই আমি ফুলটা দেখালাম।